তেরো লাখ ছয় হাজার সাতশত টাকায় নির্মাণ হচ্ছে হালিউড়ায় পাকা সড়ক।
JTV, জনতার টিভি।
এই রাস্তাটি হচ্ছে ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার রাজাবাড়িয়া টু হাছিরা রুটের পাকা রুট হতে ইসমাইল মেম্বারের বাড়ির মিলন মিয়ার বাড়ি পর্যন্ত পিভিসি পাকাকরণ রাস্তা, যার বরাদ্দ হয়েছে তেরো লক্ষ ছয় হাজার সাতশত টাকা। এটা কিন্তু একটা ঘনবসতিপূর্ণ এলাকা, অনেক পরিবার এখানে বসবাস করে। বর্ষাকালে এখানে লোকজনের জীবনযাত্রা অত্যন্ত কষ্টসাধ্য হতো। এই প্রকল্পের চেয়ারম্যান এগারো নং খারো ইউনিয়ন পরিষদের দুই নং ওয়ার্ডের বর্তমান মেম্বার জনাব ইসমাইল হোসেন, ওনার কাছ হতে এই যে রাস্তার তেরো লক্ষ ছয় হাজার সাতশো টাকার কাজ যে প্রকল্প, এই সম্পর্কে আমরা এখন সরাসরি জানবো।
আট দশটা বারোটা অটো চলতে পারে না এই বর্ষাকালে। প্রতি বছর দশ পনেরো হাজার বারো হাজার টাকার মাটি ফালতে হয়, ক ফালতে হয়, এরপরে দেও এই গাড়ি গুড়ি চলতে পারে না। এই আমি পরিষদকে অনেক রিকোয়েস্ট করে আমি রাস্তাটা নির্মাণ করছি, হয়তো এক দুদিনের ভিতরেই শেষ হয়ে যাবে।
রাস্তাটা তো শুধুমাত্র আপনাদের বাড়ির পর্যন্ত, কত মিটার রাস্তা?
হ্যাঁ, দুইশো চল্লিশ মিটার।
আচ্ছা, এনে ওই ইট কতগুলা লাগতেছে?
হয়তো আটচল্লিশ পঞ্চাশ হাজার লাগতে পারে।
এই যে রাস্তাটার চিত্র কিন্তু বর্ষাকালে আমি নিজ চোখে দেখছি যে আপনাদের এখানে তো ভোটারের সংখ্যা অনেক, এই এলাকাটাও খুব ঘনবসতিপূর্ণ এলাকা।
অনেক ভোটারের সংখ্যা অনেক, গণভোট
ভোটার কতজন আছে?
এই এলাকায় প্রায় ছয়শো।
এই বড় রাস্তাগুলোর প্রতি সরকার যেভাবে নজর দেয়, গ্রামের ভিতরে রাস্তাগুলোর প্রতি কিন্তু তেমন নজর দেয় না, যার কারণে আমরা গ্রামের মানুষজন খুব সমস্যায়, বিশেষ করে রাস্তার দুর্ভোগে রয়েছি। এই রাস্তাটি মেম্বার সাহেব সুন্দরভাবে করে দেওয়ার জন্য আমার ব্যক্তিগত পক্ষ হতে মেম্বার সাহেবকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। রাজাবাড়িয়া বাজারের পশ্চিম পাশ হতে পাকা রাস্তা হতে দাগলু সরকারের বাড়ি পর্যন্ত প্রায় দুইশো চল্লিশ মিটার রাস্তা।
বৈশাখ মাসের পর থেকে আমরা করতে পারি তারি না, পাওয়াটা গাও হয়ে যায়, একটা নেই নেওয়া নাইলে অনেক জগিন্ন কথাবার্তা আমরা কয়। এই রাস্তাটা হইলে আমরা একটু ভালো হয়, একটা ভালো জায়গাতে একটা সম্পর্ক আমরা করতারি না এই রাস্তার লাগিয়া।
আগে গাড়ি ঘোড়া নিয়ে আসলে অনেক ধাক্কায় নিয়ে আসতে তো প্যাক হইতো, এখন আর এটা হবে না।
জনসংখ্যা আমরা অনেক বেশি, বাড়িতে আমরা যাইতে খুব কষ্ট হইতো, এখান থেকে কাদা খুব গাও মা হয়ে যাইতো ট্যাঙ্গ। তাই মেম্বারে আমরা করে দিয়েছে, তাই মেম্বারকে আমরা ধন্যবাদ জানাই।
যে রাস্তাটা বর্তমানে হয়েছে তাতে আমরা আলহামদুলিল্লাহ। অতীতে যে ফেক কাদা হইতো রাস্তা এরকম এই ফেক কাদা হইতো যে রাস্তার থেকে মনে হয় যে এই কেতে নামে গেলে আরো বেশি ভালো হইতো। এখন আমরা আল্লাহর রহমতে এটার থেকে পাচ্ছি।
হালিউড়া একটি বৃহত্তর গ্রাম। এই গ্রামের অধিকাংশ রাস্তাই কাঁচা। বাকি রাস্তাগুলো যদি নান্দাইল উপজেলা প্রশাসন অল্প অল্প করে পাকাকরণ করে দিত, তাহলে হালিউড়াবাসীর যাতায়াতের দুর্ভোগ অনেকটাই কমে যেত। নান্দাইল উপজেলার মধ্যে সবচেয়ে কম পাকাকরণ করা হয়েছে এই হালিউড়ার রাস্তা।